আমার নাম বিবি ফাতেমা, বাড়ি উত্তর চব্বিশ পরগনা।
বৃষ্টির মধ্যেই সে রাস্তার জমাট বাঁধা, মানে অনেক পানি জমাট বাঁধা, পাশে একটা জায়গায় বসে আছে কুড়িমুড়ি হয়ে, খুব একটা অমানবিক পরিস্থিতি। এই বয়সে এই ধরনের মানুষের জন্য এর চেয়ে সুখের নিবাস আর হতে পারে না। আমরা অনেকে সন্তান হয়ে আমরা অনেক বাবা মাকেও মনে হয় এত সুন্দর করে রাখতে পারি না, এখানে তারা যেভাবে রেখেছে। আমি কবি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ, আমার জন্মস্থান গোপালগঞ্জ। ওনাকে আমি দেখেছি আরও বিগত দুই তিন বছর আগে। তো আমি তখন এতটা ই করে দেখিনি কখনো, যে রাস্তা চলার পথে দেখতাম। কিন্তু ইদানিং আমি যে আমাদের কিছুদিন আগে যে প্রবল বৃষ্টি হয়ে গেল, তো একদিন ওই রাস্তার পাশ দিয়ে যখন হেঁটে যাই তখন দেখি ওই বৃষ্টির মধ্যেই সে রাস্তার জমাট বাঁধা, মানে অনেক পানি জমাট বাঁধা, পাশে একটা জায়গায় বসে আছে কুড়িমুড়ি হয়ে, খুব একটা অমানবিক পরিস্থিতি। তখন আমার চোখটা তার দিকে ঘুরে গেল যে একজন মানুষ এইভাবে থাকে। আমি খোঁজ খবর নিলাম, নেওয়ার পরে দেখি ওনার কোনো আপনজন কেউ নাই। আমি গত তিন দিন আগে এক ভদ্রলোক আমাকে ই করছে যে আপনি আপনাদের এই প্রতিষ্ঠানের কথা বলছে যে সাভার ওই চাইল্ড কেয়ারে নিয়ে যেতে, ওই বৃদ্ধ আশ্রমে, ওখানে ওনারা খুব ভালোভাবে ই করতে পারবে। তখন আমি আপনাদের এখানে আসি, আসার পরে আপনাদের সাথে কথা বলি। আপনাদের সাথে কথা বলার পরে যে আইনি যে প্রক্রিয়াগুলো ছিল সেগুলো আমরা মেনটেন করি, মেনটেন করে এই যে আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম ইনশাআল্লাহ। আসলে এটা কি বলবো যে এটা বলার কোনো ভাষা আমার জানা নেই যে এত সুন্দর একটা জায়গা, যে মানুষের যেমন এই মানুষটা এই পৃথিবীতে এখন তার কেউ নেই, কিন্তু এখানে হয়তো যারা আছে তাদের মতন এনার মতনও তারা এরকম আছে। তো এই জায়গা আমি মনে করি যে এই বয়সে এই ধরনের মানুষের জন্য এর চেয়ে সুখের নিবাস আর হতে পারে না। আমার কাছে যেটা লাগছে যে এত সুন্দর ভালো একটা প্রতিষ্ঠান। আমি আমার জায়গা থেকে একটি কথা বলবো, এই প্রতিষ্ঠান যারা চালাচ্ছে আর এই প্রতিষ্ঠান চালানোর যারা সহযোগিতা করতেছে, আমি প্রত্যেকটা লোকের জন্য আমি আমার অন্তরে অন্তরে অন্তঃস্থল থেকে দোয়া করি। আর আমি একটি কথা বলবো, সেটা হলো কি, দেশ ও বিদেশে যারা আছেন, ধনাঢ্য ব্যক্তি যারা আছেন, আপনারা বেশি বেশি করে এই বৃদ্ধ আশ্রমে আপনাদের অনুদান এখানে দেন, কারণ এত সুন্দর এরা দেখভাল করতেছে, এটা মানে অকল্পনীয়। আপনারা যারা দূর থেকে ভিডিওর মাধ্যমে দেখেন, আমি মনে করব যে আপনারা যদি সুযোগ পান, কখনো আপনাদের জীবনে সুযোগ আসে, আপনারা এসে একটু প্রতিষ্ঠানটা স্বচোখে দেখে যাবেন যে এখানে যারা আছে তারা কত ভালো ভালো একটা পরিবেশে আছে এবং তাদের জীবনের এই শেষ প্রান্তে এসে এমন একটা, আমরা অনেকে সন্তান হয়ে আমরা অনেক বাবা মাকেও মনে হয় এত সুন্দর করে রাখতে পারি না, এখানে তারা যেভাবে রেখেছে। এজন্য আমি এই প্রতিষ্ঠানের কাছে আমি ব্যক্তি ব্যক্তিগতভাবে আমি খুব মানে ঋণী এবং আমি যা ভোলার মতো না, এই বিষয়গুলো আমার ভাষা দিয়ে প্রকাশ করার মতো না যে এত সুন্দর একটি জায়গা, এনরা এত সুন্দর একটা সেবা দিয়ে যাচ্ছে।
আমি মেলা বলতে পারি না।
কি নাম আপনার জানতে চাচ্ছি, আপনার নাম কি?
আমার নাম বিবি ফাতেমা, বাড়ি উত্তর চব্বিশ পরগনা।
আপনার পরিবারে কেউ কি আছে? ছেলে মেয়ে আছে?
আছে
তারা কোথায়?
বাড়িতে।
বাড়িতে। কিন্তু আপনার অবস্থা এরকম কেন? আপনাকে কেন এরকম তারা রেখে গেছে?
আমার এই মাথা জ্বর।
আপনার মাথায় জ্বর।